নমস্কার, কেমন আছেন সকলে? আমি নেহা চলে এসেছি আবার একটি নতুন ফেসবুক লাইভ নিয়ে আরবি জুয়েলার্স এর পক্ষ থেকে। সবাই কেমন আছেন একটু তাড়াতাড়ি কমেন্ট করে জানান এবং অডিও ভিডিও দুটোই ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান এবং অডিও ভিডিও দুটোই ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান, তারপরে আমরা লাইভটা শুরু করব। আজকে আমি পুরো শাখা পলার লাইভ নিয়ে এসেছি। প্রত্যেকটা জিনিস মানে শাখা পলার যত রকম ভ্যারাইটি হয় আমি আজকে সব রকম ভ্যারাইটি দেখাবো। যার যা রিকোয়ারমেন্ট থাকছে জানাবেন। তো তাড়াতাড়ি সবাই একটু জয়েন হয়ে যান এবং অডিও ভিডিও দুটোই ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। আচ্ছা, আজকের লাইভ শুরু করার আগে আমি অফার সম্পর্কিত জিনিসটা জানিয়ে রাখি। অফারটা থাকছে লাইভ থেকে যারা পারচেস করবেন তাদের মেকিং এর ওপর থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি শিপিং। মেকিং এর ওপর থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি শিপিং। তো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান এবং অডিও ভিডিও দুটোই ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। আর আজকের রেট রয়েছে 22 ক্যারেটের দাম 82,650, 82,650। ঠিক আছে, এক নজরে দেখে নিন আজকের কি কি থাকছে, আর যার যার রিকোয়ারমেন্ট থাকবে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। রয়েছে পাতের পলা, ডিজাইন পলা, কঙ্কন পলা, শাখা, শাখা পলার একসাথে ডিজাইন, মোটার ওপর যারা পলা চাইছেন মুখ পলার সাথে শাখার একটা কম্পেয়ার করে ডিজাইন, ভীষণ সুন্দর বাকি পলার ডিজাইন, সব রকমের পলার কালেকশন আমরা রেখেছি, যা যা ভ্যারাইটি হয়। সাথে থাকছে শাখার কালেকশন, শাখার বিভিন্ন রকম কালেকশন, পাতের পলার উপর শাখার কালেকশন থাকছে, পেস্টিং পলা থাকছে, মুখ পলা থাকছে, ডিজাইন পলা থাকছে, সব রকমের পলার কালেকশন রেখেছি। যার যা রিকোয়ারমেন্ট থাকবে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আর আমাদের তো শোরুমের ঠিকানা আপনারা জানেনই, সাহাবরং বাজার, মেদিনীপুর টাউন, এবং আমাদের কন্ট্যাক্ট নম্বরও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো অবশ্যই যার যা রিকোয়ারমেন্ট থাকবে অবশ্যই আমাদেরকে মেসেজ করেও জানাতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদেরকে কল করতে পারেন। ঠিক আছে, চলুন তাহলে শুরু করি।
আচ্ছা, আমি একদম লাইট ওয়েট থেকে দেখানো শুরু করছি, একদম লাইট ওয়েট থেকে দেখানো শুরু করছি। শাখার ওপর একটা পলার ভীষণ সুন্দর কাজ রয়েছে, সাথে এরকম ডায়ের ভীষণ সুন্দর পেস্টিং এর কাজ রয়েছে। এই ধরনের আপনারা শাখা পলা একসাথে যেগুলো হয় সবসময় পরার জন্য খুব বেটার হবে। এই ধরনের জিনিস আপনারা খুব লাইট ওয়েট থেকে 1 গ্রাম থেকে পেয়ে যাবেন। আমাদের শোরুমে এই ধরনের ডিজাইন 1 গ্রাম থেকেই অ্যাভেলেবেল রয়েছে, তো 1 গ্রাম থেকেই আপনারা এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এই ধরনের শাখা পলা ডিজাইন আপনারা 10,000 থেকেই পেয়ে যাবেন, 10,000 থেকেই পেয়ে যাবেন। সরলাম। আচ্ছা, এর পরের যে ডিজাইনটা আমি দেখাচ্ছি, পরের যে ডিজাইনটা আমি দেখাচ্ছি এটা শাখার মধ্যে পলার ডিজাইন আর সাথে পুরোটা পাতের কাজ। শাখার মধ্যে একদম পলার ডিজাইনটা করা রয়েছে, সাথে একদম পাতের ভীষণ সুন্দর একটা কাজ রয়েছে। যারা সিঙ্গেল পিস পরতে পছন্দ করেন, শাখা পলা একসাথে পরতে পছন্দ করেন না, তাদের জন্য এই ডিজাইনগুলো খুব বেটার হবে। এটির ওয়েট রয়েছে 2 গ্রাম 480 মিলি। এটির ওয়েট রয়েছে 2 গ্রাম 480 মিলি এবং প্রাইস রয়েছে 25,100 মাত্র, 25,100 মাত্র। পরের ডিজাইনটাও একদম সিমিলারের ওপরই রয়েছে। এই ধরনের আপনারা বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন। এটির ওয়েট রয়েছে 3 গ্রাম 50 মিলি, 3 গ্রাম 50 মিলি এবং প্রাইস রয়েছে 30,500 মাত্র, 30,500 মাত্র। তো সিমিলার ডিজাইন গুলো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনারা 2 গ্রাম থেকেই পেয়ে যাবেন। তো আমি আর প্রাইস মেনশন করছি না। এই ধরনের ডিজাইন আপনারা 2 গ্রাম থেকেই পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে। পূজা দাস ম্যাম বলছেন ব্রেসলেট পলা দেখাবেন। আচ্ছা ম্যাম, একটু সাথে থাকুন, আমরা দেখিয়ে দিচ্ছি।
অন্তরা দত্ত ম্যাম বলেছেন হ্যালো। হ্যালো ম্যাম, কি কি ধরনের জিনিস আপনারা শাখা পলা দেখতে চাইছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এটা যেমন আমি পুরোটা শাখার ডিজাইন দেখাচ্ছি, পাতের কাজ রয়েছে, শাখা ডিজাইন পুরোটা পাতের কাজের ওপর রয়েছে। ভীষণ সুন্দর একটা ডিজাইন, যারা একটু চওড়ার মধ্যে পড়তে পছন্দ করেন মধ্যে, তো তারা এই ধরনের ডিজাইন দেখতে পারেন। এটির ওয়েট রয়েছে 3 গ্রাম 700 মিলি। এটির ওয়েট রয়েছে 3 গ্রাম 700 মিলি এবং প্রাইস হচ্ছে 37,000 মাত্র, 37,000 মাত্র। আচ্ছা, সুপর্ণা খান ম্যাম বলেছেন পাতের নোয়া লাইট ওয়েটেড দেখাবেন প্লিজ। অবশ্যই ম্যাম, একটু সাথে থাকুন, আমরা দেখিয়ে দিচ্ছি। চুমকি জানা ম্যাম বলেছেন টিকলি দেখাও 1.5 গ্রামের মধ্যে। ম্যাম একটু হোয়াটসঅ্যাপ করুন অথবা আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করছি। একটু হোয়াটসঅ্যাপ করুন অথবা আমাদের সাথে থাকুন, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি ম্যাম। আচ্ছা, চওড়ার উপর ভীষণ সুন্দর একটা ডিজাইন। এটির ওয়েট রয়েছে 4 গ্রাম 430 মিলি, 4 গ্রাম 430 মিলি এবং প্রাইস রয়েছে 43,000 মাত্র, 43,000 মাত্র। আচ্ছা, এরপরে ডিজাইনটা দেখুন, ভীষণ সুন্দর শাখার ডিজাইনটাও করা রয়েছে, কাটিংটাও, সাথে এরকম পাতের সেলাইয়ের একটা ভীষণ সুন্দর কাজ রয়েছে। যারা এই ধরনের শাখার ডিজাইন পড়তে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। আচ্ছা, চুমকি জানা ম্যাম বলেছেন যে ভাইরাল শাখা পলা আছে? না ম্যাম, এই ধরনের ডিজাইন ল্যামিনেশন পলা হলে আপনি পেয়ে যাবেন। যেটা ভাইরাল বলছেন ঠিক বুঝতে পারছি না ম্যাম, তার জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন অথবা আমাদেরকে পিক থাকলে, কোনো পিকচার থাকলে সেটা শেয়ার করুন। আচ্ছা, এটির ওয়েট রয়েছে 3 গ্রাম 800 মিলি, 3 গ্রাম 800 মিলি। এই শাখাটির ওয়েট রয়েছে 3 গ্রাম 800 মিলি এবং এটির প্রাইস রয়েছে 38,000 মাত্র, 38,000 মাত্র।
এরপরে ডিজাইনটা দেখাচ্ছি আমি, এরকম সিমিলার ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ডিজাইন আপনারা ভীষণ সুন্দর সুন্দর পেয়ে যাবেন। আর এগুলো আমাদের শোরুমে 2 গ্রাম থেকে খুব লাইট ওয়েটের থেকেই পেয়ে যাবেন। গিফটিং এর জন্য এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে, তো গিফটিং এর জন্য ভালো হবে, অথবা যারা লাইট ওয়েটের শাখা পরতে পছন্দ করেন তারাও কিন্তু এই ধরনের ডিজাইন দেখতে পারেন। আমি প্রাইস মেনশন করছি না, যেটির প্রাইস জানতে চাইবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা জানিয়ে দেব। আচ্ছা, এই শাখাটা একটু ভালো করে দেখিয়ে দিই। একটু বাঁকানো টাইপের পলা তো আপনারা দেখিয়েছেন, একদম নতুনত্ব একটা শাখার ডিজাইন, ভীষণ সুন্দর ডিজাইনটা। কেমন লাগছে আপনাদের সকলের লাইভের প্রোডাক্ট গুলো দেখতে অবশ্যই জানাবেন। আর আমাদের লাইভ দেখে যারা প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য কিন্তু অফার তো থাকছেই, তো অফারটা নিতে একদম ভুলবেন না। এটির ওয়েট রয়েছে 3 গ্রাম 995 মিলি, 3 গ্রাম 995 মিলি এবং প্রাইস রয়েছে 40,000 মাত্র, 40,000 মাত্র। আচ্ছা, লাইভ দেখে যারা প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য অফারটা আরেকবার জানিয়ে রাখি। অফারটি থাকছে মেকিং এর ওপর 15% ডিসকাউন্ট এবং ফ্রি শিপিং। মেকিং এর ওপর 15% ডিসকাউন্ট এবং ফ্রি শিপিং। পরের যে শাখাটা দেখাচ্ছি পুরোটা পাতের ওপর রয়েছে, ভীষণ সুন্দর একটা সেলাইয়ের কাজ। এই ধরনের তো শাখা আমি অনেক দেখিয়েছি। যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করুন, যার যা রিকোয়ারমেন্ট থাকছে তা বলুন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। এটির ওয়েট রয়েছে 3 গ্রাম 800 মিলি, 3 গ্রাম 800 মিলি এবং প্রাইস রয়েছে 38,000 মাত্র, 38,000 মাত্র। আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি শাখা পলা একসাথে পেস্টিং এর ওপর যে ডিজাইন গুলো হয়, এই ধরনের ডিজাইন আপনারা 2 গ্রাম থেকেই পেয়ে যাবেন, 1.5-2 গ্রাম থেকেই পেয়ে যাবেন।
ভীষণ সুন্দর হাফ পলা হাফ শাখার ওপর থাকছে, পুরোটাতে কাজ থাকছে ভরাটি। তো এই ধরনের ডিজাইন আপনারা কিন্তু 1.5-2 গ্রাম থেকেই পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হলো সাহাবরং বাজার, মেদিনীপুর টাউন। আচ্ছা, এরপরের যে ডিজাইনটা আমি দেখাচ্ছি ভীষণ সুন্দর একটা কঙ্কন পলা শাখা একসাথে ডিজাইন, আর সাথে থাকছে এই ধরনের শাখা পলার যে ডিজাইন গুলো দেখিয়েছি সেই ধরনের একটা ডিজাইন। এগুলো আপনারা কিন্তু 1-1.5 গ্রাম থেকেই পেয়ে যাবেন। এত লাইট ওয়েটের জিনিস আপনারা আর কোথাও পাবেন না। 15-20 হাজারের মধ্যেই আপনারা এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। 15-20 হাজারের মধ্যেই আপনারা এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি একদম নতুনত্ব একটা ডিজাইন। এতদিন তো মুখ শাখা মুখ পলা সব ধরনের ডিজাইন দেখেছেন, এই ডিজাইনটা দেখুন, পলার ওপর মুখ শাখার একটা ডিজাইন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইন। এত ভালো ডিজাইন আপনারা আর আগে কোথাও দেখেছেন বলে আমার তো মনে হয় না। একটা ফ্লাওয়ারের ওপরে থাকছে আর একটা পেঁচার উপরে ডিজাইন থাকছে। এই ধরনের কিন্তু ডিজাইন আপনারা 1 গ্রাম থেকে পেয়ে যাবেন, 1 গ্রাম থেকেই পেয়ে যাবেন। ভাবতে পারছেন কতটা লাইট ওয়েটের ওপর রয়েছে। এর পরের যে পলাটা আমি দেখাচ্ছি একদম একটা কঙ্কন পলার উপর ডিজাইন দেখাচ্ছি, আর একটা ছোট্ট ছোট্ট টোপের উপর গোল পলা যারা পরতে পছন্দ করেন সেই ধরনের পলা ডিজাইন দেখাচ্ছি। একদম নতুনত্ব সব পলার ডিজাইন আজকে নিয়ে আমি চলে এসেছি। নতুনত্ব সব পলার ডিজাইন আমি নিয়ে চলে এসেছি। এই ধরনের পলা কিন্তু আপনারা 2-2.5 গ্রাম থেকেই পেয়ে যাবেন, 2-2.5 গ্রাম থেকেই পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই আমাদের স্ক্রিনশট নিন এবং হোয়াটসঅ্যাপ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 8167495756 এবং 9563284398। এই দুটি নাম্বারে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন। যার যা কোয়ারিজ থাকছে অবশ্যই জিজ্ঞেস করবেন। এরপর একটা পাতের ডিজাইন দেখাচ্ছি। সাবেকি ডিজাইন পরতে তো সবারই খুব ভালো লাগে। এতক্ষণ অনেক ধরনের ফ্যাশনেবল ডিজাইন দেখিয়েছি, একটু সাবেকি আনার ডিজাইনের উপর চলে গেলাম। ভীষণ সুন্দর একটা পাতের পলা দেখাচ্ছি, ম্যাট গ্লসি সেলাইয়ের একটা কাজ রয়েছে, একদম নতুনত্ব ডিজাইন।
আচ্ছা, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 850 মিলি, 1 গ্রাম 850 মিলি এবং প্রাইস রয়েছে 18,000 মাত্র, 18,000 মাত্র। এরপরে এই ডিজাইনটা দেখুন, পুরো একটা ভরাটি পেস্টিং এর ওপর কাজ রয়েছে, আর একটা ছেড়ে ছেড়ে একটা বরফি কাটিং এর ওপর কাজ রয়েছে। দু ধরনের ডিজাইন দেখাচ্ছি আমি, দুটোই একদম একটা একদম নতুনত্ব ডিজাইন। দু ধরনের ডিজাইন দেখাচ্ছি, দুটোই একদম নতুনত্ব ডিজাইন। যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই নিয়ে ফেলুন, এই ধরনের ডিজাইন কিন্তু আর আপনারা পাবেন না। আচ্ছা, এই ধরনের ডিজাইন আপনারা কিন্তু 2 গ্রাম থেকেই পেয়ে যাবেন। এটির ওয়েট রয়েছে 2 গ্রাম 180 মিলি, এটির ওয়েট রয়েছে 2 গ্রাম 180 মিলি এবং প্রাইস রয়েছে 21,000 মাত্র, 21,000 মাত্র। আর এটির প্রাইস রয়েছে 3 গ্রাম 420 মিলি, এটির প্রাইস রয়েছে 3 গ্রাম 420 মিলি এবং প্রাইস রয়েছে 33,000 মাত্র, 33,000 মাত্র। এরপরে যে পলার ডিজাইনটা দেখাচ্ছি, পুরো একটা ভরাটি কাজের ওপর রয়েছে, কঙ্কনের ওপর পুরো মিডিলটাই দেখুন পাতের কাজ, সাথে সাইডে রয়েছে পেস্টিং এর কাজ। আর একটা যে ডিজাইন রয়েছে পুরোটা বাকি পলার ওপর রয়েছে এবং পুরোটা পেস্টিং এর ওপর কাজ রয়েছে। দুটোই খুব নতুনত্ব স্টাইল, যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে ফেলুন, যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে ফেলুন। আর এখন তো ওয়েডিং সিজন চলছেই, তো শাখা পলা তো মাস্ট বিয়েতে লাগবেই। তো এই ধরনের আমার বাঁদিকে যে ডিজাইনটা আমি দেখাচ্ছি, এই ডিজাইনটার ওয়েট রয়েছে 4 গ্রাম 390 মিলি, 4 গ্রাম 390 মিলি এবং প্রাইস রয়েছে 41,700 মাত্র, 41,700 মাত্র। আর এই ধরনের ডিজাইন তো আপনারা 1-1.5 গ্রাম থেকে পেয়েই যাবেন, তো আমি আর প্রাইস বলছি না। আচ্ছা, এর পরের যে ডিজাইনটা আমি দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা পেস্টিং এর ওপর কাজ রয়েছে। ব্রেসলেট পলার একটা ভীষণ সুন্দর প্যাঁচানো একটা পলার ডিজাইন আমি দেখাচ্ছি। পাতের নোয়া, পাতের নোয়া লাইট ওয়েট আর টিকলি দেখবে, টিকলিটাও দেখিয়ে দাও এক দুটো। তাহলে পাতের নোয়াটা নিয়ে।
আচ্ছা, এই ধরনের পেস্টিং এর ওপর পলা আপনারা কিন্তু 3 গ্রাম থেকেই পেয়ে যাবেন। আমি আর প্রাইস মেনশন করছি না, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। স্ক্রিনশট নিন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। এরপরের আমরা ভ্যারাইটি রকম কালেকশন দেখাচ্ছি। পেস্টিং এর ওপর যেই ধরনের পলার কালার চাইবেন সেই ধরনের পলার কালার পেয়ে যাবেন। শুধু যে রেড পাবেন তার কোনো মানে নেই, মেরুনও পেয়ে যাবেন, গ্রিনও পেয়ে যাবেন, সব রকমের কালার রয়েছে অ্যাভেলেবেল আমাদের শোরুমে। তো যেটা দরকার সেটাই তাড়াতাড়ি নিয়ে ফেলুন। এই ধরনের পলার ওয়েট রয়েছে 3 গ্রাম থেকেই স্টার্ট, 3 গ্রাম থেকেই আপনারা এই ধরনের পলা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে যেটা খুবই ট্রেন্ডিং এ চলছে বলা যেতে পারে, পলার ওপর শাখার কাটিং এর ওপর ভীষণ সুন্দর একটা ডিজাইন। এই ধরনের শাখা পলা তো এখন খুব চলছে, তো এই ধরনের শাখা পলা কিন্তু আপনারা 3 গ্রাম থেকে পেয়ে যাবেন। এটির ওয়েট রয়েছে 3 গ্রাম 260 মিলি, 3 গ্রাম 260 মিলি। এটির ওয়েট রয়েছে 3 গ্রাম 260 মিলি এবং প্রাইস রয়েছে 31,100 মাত্র, 31,100 মাত্র। আচ্ছা, এরপরে আমি চওড়া, যারা একটু চওড়ার উপর পলা পরতে পছন্দ করেন, একটু চওড়ার উপর যারা পলা পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের পলা দেখতে পারেন। জাস্ট একটা পরবেন, ভীষণ সুন্দর লাগবে হাত। এটির ওয়েট রয়েছে 7 গ্রাম 220 মিলি, 7 গ্রাম 220 মিলি এবং প্রাইস রয়েছে 67,000 মাত্র। আচ্ছা, চওড়ার উপর একটা এতক্ষণ তো আমি একটা বড় চওড়ার উপর দেখিয়েছি, এটা একটু মিডিয়ামের উপর রয়েছে। যারা অতটাও চওড়া করতে পছন্দ করেন না তারা এই ধরনের ডিজাইন দেখতে পারেন। এটির ওয়েট রয়েছে 5 গ্রাম 450 মিলি, 5 গ্রাম 450 মিলি। এটির ওয়েট রয়েছে 5 গ্রাম 450 মিলি এবং প্রাইস রয়েছে 52,000 মাত্র, 52,000 মাত্র। আচ্ছা, সুপর্ণা খান ম্যাম বলেছিলেন পাতের নোয়া দেখাবেন, তো হ্যাঁ ম্যাম, আমরা পাতের নোয়া এই মুহূর্তে দেখাচ্ছি। যদি আপনি লাইভে থেকে থাকেন একটু হাই হ্যালো কিছু লিখে কমেন্ট করে জানান এবং নোয়ার কালেকশনটা দেখে নিন। পাতের নোয়া কিছু কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই ধরনের নোয়া তো 1-1.5 গ্রাম থেকেই পেয়ে যাবেন, তো আমি আর প্রাইস মেনশন করছি না।
ওই নিচে ওই ছেলেটা ছিল তো।
হ্যাঁ ম্যাম, সাথে থাকুন এবং কোন ডিজাইনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সাথে থাকুন এবং কোন ডিজাইনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমি যেটা সঠিক সেটাই বললাম।
আচ্ছা, নোয়ার প্রাইস একটা আমি মেনশন করে দিচ্ছি। আমি যেই নোয়াটা এখন দেখাচ্ছি এটির ওয়েট রয়েছে 1 গ্রাম 320 মিলি, 1 গ্রাম 320 মিলি। সাউন্ড আসছে না? হ্যালো, শুনতে পাচ্ছেন? আচ্ছা, এই পাত নোয়াটার প্রাইস রয়েছে ওয়েট রয়েছে 1 গ্রাম 320 মিলি এবং এটির প্রাইস রয়েছে 12,600 মাত্র, 12,600 মাত্র। আচ্ছা, আজকের কালেকশন কেমন লাগলো একটু জানাবেন। আমিও কিন্তু একটা ভীষণ সুন্দর শাখা পলার ডিজাইন পরে রয়েছি, একটা ভীষণ সুন্দর শাখা পলার ডিজাইন পরে রয়েছি। এই ধরনের কিন্তু শাখা পলা আপনারা 1-1.5 গ্রাম থেকে পেয়ে যাবেন। আচ্ছা, গলাতেও একটা ভীষণ সুন্দর ডুকিয়ার কালেকশন পরে রয়েছে। আমি ওয়েট মেনশন করছি না, আমি ওয়েট মেনশন করছি না। তো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আর সাথে পেয়ার আপ করে একটা ভীষণ সুন্দর ঝুমকো পরে রয়েছি, সাথে পেয়ার আপ করে একটা ভীষণ সুন্দর ঝুমকো পরে রয়েছি। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিন, আমাদের হোয়াটসঅ্যাপ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই রয়েছে স্ক্রিনে। আজকের কালেকশন কেমন লাগলো অবশ্যই জানাবেন, কে কি দেখতে চাইছেন একটু কমেন্ট করে জানাবেন, কারণ লাইভে তো খুব একটা কমেন্ট পাচ্ছি না, যার জন্য একদমই লাইভটা কন্টিনিউ করতে আমাদেরও খুব কষ্ট হচ্ছে, ভালো লাগছে না। তো অবশ্যই একটু কমেন্ট করে জানান এবং কি কি দেখতে চাইছেন পরের লাইভে অবশ্যই সেটাও জানাবেন।
আচ্ছা, ববিতা দাস ম্যাম বলছেন হাই, হ্যালো ম্যাম, একটু লেট হয়ে গেল আপনার আমাদের লাইভে আসতে, একটু তাড়াতাড়ি এলে খুব ভালো লাগতো। কি দেখতে চাইছেন পরের লাইভে অবশ্যই কমেন্ট করে জানান। আর আমাদের এখানে কিন্তু স্কিমেরও ব্যবস্থা রয়েছে, তো একটা নয় দুটো স্কিমের মাধ্যমেও কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেজ করতে পারবেন খুব সহজেই। আর সাথে কিন্তু মেদিনীপুরে প্রথমবার আমরা ফ্রি ইন্স্যুরেন্স প্রোভাইড করছি, যেটা আর কেউ করছে না, আমরা প্রথমবার করছি। তো তার জন্য অবশ্যই আরবি জুয়েলার্সে চলে আসতে হবে। আর পরের লাইভে কি কি দেখতে চাইছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, নমস্কার।